আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি করব এটার মাধ্যমে কিভাবে অনলাইনে ই রিটার্ন দাখিল করতে হয় সে বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে সবাই দেখবেন এবং কিভাবে সহজেই যারা বাংলাতে ইংলিশটা বুঝতে পারেন না তারা কিভাবে এটা পূরণ করবেন সেই বিষয়টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই কিন্তু মোবাইল দিয়েও ই রিটার্ন এটা দাখিল করতে পারবেন। তো তার জন্য দেখা যাবে যে যাদের গুগল ক্রোম ব্রাউজার আছে তারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনি হচ্ছে যে সার্চ দিবেন এখানে হচ্ছে ই রিটার্ন লিখে যদি আমরা এখানে সার্চ করি, আপনারা ওখানেও লিখতে পারেন ই রিটার্ন লিখে সার্চ দিলে দেখা যাবে যে প্রথমেই হচ্ছে একটা ওয়েবসাইট চলে আসবে কিন্তু। তো এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আসার পরে যেটি করতে হবে সেটা হচ্ছে দেখেন প্রথমে লেখা আছে ই রিটার্ন। তো এই ই রিটার্নে হচ্ছে ক্লিক করে দিব। ই রিটার্নে ক্লিক করে দেওয়ার পরে ই টিন আছে, ই রিটার্ন আছে। তো যেহেতু আমরা আমাদের টিন নাম্বার খোলা আছে তাহলে আমাদেরকে ই রিটার্ন দাখিল করতে হবে। এটার জন্য আমরা ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুইটা অপশান আছে, বলা হয়েছে I am already registered, I am not yet registered. তো দেখা যাবে যে যারা হচ্ছে এই টিন নাম্বার খুলেছিল, টিন সার্টিফিকেট খুলেছে, তারা কিন্তু এই এখানে রেজিস্ট্রেশন করেনি কেউ, শুধু টিন সার্টিফিকেটই খুলেছে। তাই তাদেরকে I am not registered yet এখানে ক্লিক করতে হবে লালটাতে। তারপরে ওকে অপশানে ক্লিক করতে হবে। করার পরে যে টিন নাম্বারটা খোলা হয়েছিল সেই টিন নাম্বার এখানে দিতে হবে, একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে, আর এই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। দিয়ে কিন্তু এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। ক্লিক করলে একটা ওটিপি কোড আসবে, তারপরে পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি হবে এই ওয়েবসাইটে। তো আমার যেহেতু খোলা আছে তাই আমি হচ্ছে এখান থেকে বের হয়ে যাব, দিয়ে আমি সরাসরি লগ ইন করে দিব। ই রিটার্নে ক্লিক করলাম, I am already রেজিস্টার্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি আমার টিন নাম্বারটা দিব, তারপরে হচ্ছে আমার এই যে পাসওয়ার্ড যেটা দেওয়া ছিল সেটা এখানে দিবে, আর এখানে এই ক্যাপচাটা কিন্তু আমি এখানে টাইপ করে দিব। টাইপ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি সাইন ইন করে দিব। আপনারাও যখন হচ্ছে এরকম হয়ে যাবে তখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে সাইন ইন করে দিবেন। সাইন ইন হচ্ছে এখন। তো সাইন ইন হয়ে গেল। সাইন ইন হওয়ার পরে আপনি যেহেতু ফার্স্ট টাইম ই রিটার্ন দাখিল করবেন তাহলে আপনাকে কোথায় যেতে হবে, এই যে সাবমিশনের নিচে এই যে লেখা থাকবে রেগুলার ই রিটার্ন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস সামনে চলে আসবে আপনার। তো আসার পরে এখানে আপনি কার জন্য হচ্ছে ই রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, তো যেহেতু নিজের জন্য তাই এটা সেলফ হবে। অ্যাসেসমেন্ট ইয়ারটা কিন্তু 2025-26 এটাই থাকবে। তারপরে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনি রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, এটা পুরোপুরি এক বছর দেখাচ্ছে, এই এক বছরই কিন্তু এটা থাকবে। আর রেসিডেন্ট স্ট্যাটাস হচ্ছে এটা হচ্ছে রেসিডেন্টই হবে এখানে।
আর ট্যাক্স এক্সেমটেড ইনকাম এটা হচ্ছে এখানে নই থাকবে, এটা ইয়েস হবে না, কিন্তু যে এটার বাইরে কোনো ইনকাম আছে কি না, যেমন ডিপিএস বা আদার যে বিষয়গুলো আছে সেগুলো, এটা দরকার নাই। যারা একেবারে মানে ভুল করে হয়তো বা e return certificate, e TIN certificate খুলে ফেলেছিলেন, আমি একবারে তাদের জন্যই বলছি এটা, যে এগুলা এভাবেই থাকবে, আমি যেভাবে পূরণ করেছি ঠিক এভাবে আপনারা পূরণ করে দিবেন। তারপরে বলা হয়েছে any taxable income in the income year, হচ্ছে এটা অবশ্যই ইয়েস করতে হবে। আর আপনি যখন ইটিন সার্টিফিকেট খুলেছিলেন তখন সেখানে পেশা কি দিয়েছিলেন সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কোন সেকশন থেকে ইনকাম করেন, আপনি চাকরি করেন, প্রথমটা চাকরি করা আছে, তারপরে এটা বলা হয়েছে বাড়ি ভাড়া, তারপরে হচ্ছে আপনি কৃষিকাজ করে ইনকাম করেন কিনা, বা আপনি কোনো বিজনেস করেন কিনা, বা আপনার কোনো মূলধন আছে কিনা, তারপরে হচ্ছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অর্থনৈতিক সম্পদ আছে কিনা, তারপরে হচ্ছে আদার কোনো উৎস থেকে ইনকাম আছে কিনা। তো আমি যেহেতু জব করি তাহলে আমি দিব ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। তবে যারা গ্রামে থাকে তারা কিন্তু ইনকাম ফ্রম এগ্রিকালচারটা সিলেক্ট করতে হবে, যে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো তারপরে তো এবারে যারা হচ্ছে বলেছি যে গ্রামে বাস করে তারা অবশ্যই ইনকাম ফ্রম এগ্রিকালচার, এই যে এই অপশানটা কিন্তু সিলেক্ট করে দিবে, ঠিক আছে, এই অপশান। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ লেখা থাকবে, তো কন্টিনিউ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে এই ধাপ যেটা চলে আসবে, এই ধাপে এসে যেটা করতে হবে সেটা হচ্ছে বলা হয়েছে যে location of main sources income, আপনি কোথা থেকে হচ্ছে আপনি বাস করেন কোথায় সেই জায়গার ইনকামের সোর্সটা এখানে দিতে হবে। এখানে ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, তারপরে হচ্ছে ঢাকা দক্ষিণ city corporation, Chattogram city corporation, এই তিনটা উল্লেখ আছে আর বাকিগুলো উল্লেখ নেই। তাহলে যদি আপনি সিটি কর্পোরেশনের মধ্যে থাকেন তাহলে আদার সিটি কর্পোরেশন দিতে হবে, আর যদি সিটি কর্পোরেশন এরিয়ার বাইরে আপনার বাসা হয় তাহলে আপনি দিবেন এনি আদার এরিয়া, এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে তিনটা অপশান আছে, এগুলো দরকার নাই, কারণ এগুলোর মধ্যে আপনারা হয়তো যারা এই টিন সার্টিফিকেট খুলেছেন তারা কেউই পড়বেন না, আমি তাই বাদ দিলাম। ট্যাক্স রিবেট এটারও দরকার নাই, যদি কোনো জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করা থাকে সেক্ষেত্রে এটা দরকার আছে, তাহলে এটা আমরা যারা গ্রামে বাস করি তাদের সাধারণত এগুলো থাকে না। তারপরে IT 10B requirements যেটা আছে এখানে বলা হয়েছে গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, তো 50 লাখের উপরে আপনার ইনকাম না তাহলে এটা নো করে দিবেন। নিজস্ব মোটর কার আছে কিনা এটা না থাকলে নো। ওন অফশোর প্রপার্টি, নিজস্ব কোনো সম্পদ, এটাও no. Share holder director as a company, আপনি কি কোনো কোম্পানির ডিরেক্টর কিনা, না হলে no. Have any house property, কোনো বাড়ি আছে কিনা কোথাও, থাকলে ইয়েস করে দিবেন। তারপরে বলা হয়েছে IT 10B may be not mandatory, still want to submit, এটা অবশ্যই এখানে ইয়েসই থাকবে, এটা নো করার দরকার নাই। তারপরে আবার আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে যেটা আসছে সেটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট টাইপ, আপনি কি করেন। এখানে কিন্তু যেগুলো দেওয়া আছে এগুলো আপনি যদি জব করে থাকেন তাহলে এক ধরনের আসবে, আর আপনি যদি কৃষিকাজ করে থাকেন তাহলে কিন্তু অন্যরকম আরেকটা আসবে। তাই আপনি যেটা হচ্ছে সিলেক্ট করবেন সেটা হচ্ছে আপনারা salary subject to reduced tax scale, এটা দিবেন, যেহেতু যারা কৃষি কাজ করেন এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। তারপরে এখান থেকে যেটা করতে হবে, আচ্ছা এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠানে জব করি তাই এখানে আমি দিয়েছি private or other than government pay scale, ঠিক আছে। এখন পরেরটা হচ্ছে এরকম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডেজিগনেশন, এখানে ছিল নেম অফ the employer, হ্যাঁ নেম অফ the employer, এখানে কোথায় আপনি জব করেন সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে যারা কৃষিকাজ করেন তারা এখানে N/A দিলেই হবে, ঠিক আছে, N/A লিখলেই হবে। তারপরে ডেজিগনেশন, এখানেও N/A, যদি কোনো যেহেতু যারা কৃষিকাজ করে তাদের তো আসলে কোনো ডেজিগনেশন থাকে না, বা এখানে হচ্ছে ফার্মারও দেওয়া যেতে পারে, দিলেই হয়ে যাবে। তারপরে যেটা আছে বেসিক স্যালারি, যারা হচ্ছে এখানে যখন সিলেক্ট করা হবে যে হচ্ছে salary subject to reduced tax rate, তখন কিন্তু এই অপশানগুলো তখন আর দেখা যাবে যে এখানে কিন্তু থাকবে না। এই যে এগুলাতে যেমন যেগুলাতে দেখানো হচ্ছে সবগুলো যে ট্যাক্স ইনকাম কত, বাৎসরিক ইনকাম কত, তারপরে হচ্ছে পার্টিকুলার কত টাকা ইনকাম করছে, এই বিষয়গুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে যে আপনি কৃষিকাজ করলে আপনার একটা নির্দিষ্ট ইনকাম আছে এবং সেটা কত সেটা কিন্তু ওখানে লিখে দিতে হবে। তো এখানে আমি দিয়েছি বেসিক স্যালারি দিয়েছি, এখানে ইনকাম, তারপরে হাউস রেন্ট দিয়েছি। তো যারা কৃষিকাজ করবে তাদের কিন্তু এগুলার দরকার পড়বে না, N/A, যেগুলোর প্রয়োজন পড়বে না সেগুলো N/A দিয়ে দিলে হয়ে যাবে। মেডিকেল অ্যালোয়েন্স, তারপরে হচ্ছে কনভেনিয়েন্স অ্যালোয়েন্স, এগুলো কিন্তু থাকবে না, অ্যালোয়েন্স এগুলো থাকবে না, ঠিক আছে। এই যে ফেস্টিভ্যাল বোনাস এগুলো থাকবে না। তো এগুলো কি থাকতে পারে, এখানে যদি আমি সিলেক্ট করি সাবজেক্ট টু, যেখানে একটু লক্ষ্য করুন যে পার্টিকুলার এখানে দিতে হবে, ট্যাক্সেবল ইনকাম দিতে হবে, ঠিক আছে, ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে একটাতে, শুধুমাত্র এই পার্টিকুলার দিলে কিন্তু এগুলো অটোমেটিক চলে আসবে। তো এটা যেহেতু আমার নাই তাই আমি এটা হচ্ছে এখান থেকে দিব না, আমি পরের পেজে চলে যাব। আর এই যেগুলো দেওয়া আছে নন ক্যাশ বেনিফিট যেগুলো দেওয়া আছে, এগুলো যারা বিশেষ করে গ্রাম থেকে বা যাদের কোনো প্রয়োজন ছাড়াই ট্যাক্স সার্টিফিকেট খুলছেন তারা এগুলো কোনোটাই করার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ আমাকে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে যেটা আসবে সেটা হচ্ছে এই যে IT10BB, এটাও ইয়েস থাকবে এভাবে, এটা কিছু করতে হবে না। তারপরে হচ্ছে যে এখানে আপনার সবগুলো দিয়ে দিতে হবে যে আপনার হচ্ছে অটো, কোনো প্রকারের হচ্ছে যানবাহন, এই যে এটা হচ্ছে যেটা দেওয়া আছে এক্সপেন্সেস ফুড ক্লোদিং অ্যান্ড, এটার জন্য আপনার খরচ কত বাৎসরিক, এটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে হাউস হোল্ডের এখানে দিয়েছি, যেমন বিদ্যুৎ বিল বছরে কত টাকা দেন, এগুলো কিন্তু বাৎসরিক এগুলো, হ্যাঁ, এটা মাসিক না। তারপরে আপনার গ্যাস কিনে ইউজ করেন কি না, পানির বিল দিতে হয় কি না, এগুলো দিতে হবে। তারপরে ফোন ইউজ করেন, ইন্টারনেট ইউজ করেন, সেগুলোর বিল কত টাকা সেটা এখানে দিতে হবে। তারপরে হচ্ছে হোম সাপোর্ট, এটা দিলেও হবে না দিলেও সমস্যা নাই। ফেস্টিভ্যাল অ্যান্ড আদার, ফেস্টিভ্যাল বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনি বছরে কোনো উৎসব প্রোগ্রামের জন্য কত টাকা খরচ করেন সেটা।
বেড়াতে যান কোথাও সেটার জন্য, তো এটা একটা দিয়ে দিবেন আনুমানিক। তারপরে ডোমেস্টিক অ্যান্ড ওভারসিজ ট্যুর, যেগুলো হয়তো বাইরে বেড়াতে যান, ট্যুরে যান, যেগুলো ঘুরতে, সেগুলোর বাৎসরিক কয় টাকা খরচ করেন সেটা। তারপরে আদার স্পেশাল এক্সপেন্সেস, হয়তো অন্যান্য কোনো খরচ যেটা আপনার প্রয়োজনের বাইরে, সেটা এখানে লিখে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে আছে, এগুলো কিন্তু অটোমেটিক তখন চলে আসবে, এগুলো আর আপনাকে হিসাব করতে হবে না। এরপরে আবার আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে যেহেতু আপনি ফার্স্ট টাইম, তো আপনার আসলে কি কি আছে, নন এগ্রিকালচারাল প্রপার্টি থাকলে বা এগ্রিকালচারাল প্রপার্টি যেমন জমি থাকতে পারে বা আদার বিষয় থাকতে পারে, সেগুলো থাকলে কিন্তু আপনাকে এখান থেকে এই যে দিয়ে দিতে হবে। এখানে কি কি আছে, ডেসক্রিপশান, তারপর লোকেশান দিতে হবে, তারপর টাইপ, আপনি কিনেছেন কিনা, এরিয়া অফ the প্রপার্টিটার কোথায় কিনেছেন, হ্যাঁ, তারপরে হচ্ছে একর বা ডেসিম্যালের হিসাব আছে, এখানে কত একর বা কত ডেসিম্যাল কিনেছেন, এগুলা কিন্তু এখানে আপনাকে লিখে দিতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে ফার্নিচার ইকুইপমেন্ট বা ইলেকট্রনিক যদি কোনো হচ্ছে জিনিসপত্র আপনার থেকে থাকে, অবশ্যই সবার বাসায় টিভি, ফ্রিজ এগুলো থাকে, তো এগুলোর একটা এখানে লিখে দিবেন কি কি আছে। তারপরে এখানে এগুলো কিনেছেন, আর গিফট পেলে গিফট লিখতে হবে। তারপরে হচ্ছে কয়টা, এইগুলো কয়টা আইটেম আছে সেটা এখানে লিখে দিতে হবে এবং তার ভ্যালু, মূল্য কত বর্তমান সেটা এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে যে cash and fund outside business, হ্যাঁ, তো এখানে ক্যাশ ইন হ্যান্ড যেটা আছে, আমি ক্যাশ ইন হ্যান্ড এখানে দিয়েছি হচ্ছে 8,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু বলি, এখানে যে নিচের দিকে যেমন অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস দেখায়, টোটাল হিসাব হয়েছে আমার 1,16,000 টাকা। আর এই সোর্স অফ ফান্ড বা ইনকাম শোন এটাও 1,16,000। ট্যাক্স এক্সেমটেড ইনকাম এটা অটোমেটিক দেখাবে 58,000 টাকা। তারপরে এখন আমার এখানে যেটা আসছে সেটা হচ্ছে গ্রস ওয়েলথ, মানে আমার হচ্ছে মূল সম্পদ হচ্ছে এখানে 58,000 বলা হয়েছে, নেট ওয়েলথও এটাই, চেঞ্জ ইন ওয়েলথ এখানে 58,000, other fund overflow during income year 1,16,000 টাকা দেখাচ্ছে, total fund overflow 1,74,000, source of fund 1,74,000 টাকা। এখন এই যে ডিফারেন্স জিরো, এখন মূল কথা হচ্ছে এই ডিফারেন্সটা কিন্তু জিরো থাকতে হবে, নিচের যে অপশানটা আছে এটা অবশ্যই জিরো থাকতে হবে, না হলে আপনার এটা সাবমিট করলেও হয়তো বা আবার রিটার্ন সাবমিট করতে হবে, কারণ তারা এটা যে জিরো না হলে তারা মনে করবে যে এই হিসাবের মধ্যে ভুল আছে। তাহলে কিভাবে জিরো করবেন যদি জিরো না হয় সব কিছু দেওয়ার পরেও? তাহলে একটা অপশান সোজা হিসাব করে দিই, জিরো করার জন্য আপনার হচ্ছে যেই হচ্ছে হ্যান্ড ক্যাশ যেটা, যে ক্যাশ ইন হ্যান্ড যেটা আছে, এই ক্যাশ ইন হ্যান্ডটা যত করলে জিরো হবে তত করতে হবে। আমার 8,000 করেছি, এখানে একটু লক্ষ্য করে দেখি, এখানে যদি আমি 7,000 করি, একটু ইয়ে করে দেখাই, 7,000 করছি, একটু দেখেন এখানে এই যে ডিফারেন্স 1,000 হয়েছে, তার মানে এটা ভুল হয়ে গেল। তাহলে আমাকে এখানে এই জিরো করার জন্য এখানে যত দিলে জিরো হয়ে যাবে তত আমাকে দিতে হবে। তার মানে মোট খরচ করার পরে আমার কাছে হ্যান্ড ক্যাশ তাহলে এত টাকা আছে, না হলে তো হিসাব মিলবে না, তাই না? তাহলে আমাকে এখানে অবশ্যই হ্যান্ড ক্যাশটা এমন করতে হবে যেন এখানে ডিফারেন্সটা অবশ্যই জিরো হয়, এই ডিফারেন্সটা যেন জিরো হয়। হওয়ার পরে আবার হচ্ছে আমি যেটা করব, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আমার সামনে চলে আসবে। 1 লক্ষ দেখা গেছে আমার টোটাল ইনকাম 1,16,000 টাকা। তারপরে হচ্ছে টোটাল ইনকাম এটাই দেখানো হয়েছে, আর ট্যাক্স এক্সেমটেড ইনকাম 58,000 টাকা দেখানো হয়েছে। আর তারপরে এখানে টোটালে যে সব কিছু এখানে দেওয়া হয়েছে এটা আমি সেভ করে নিব। এরকম যখন হবে তখন আগে একবার সেভ করে নিব। হ্যাঁ, সেভ করে নেওয়ার পরে আবার নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে যেটা দেখব সেটা হচ্ছে এখানে যে অপশানগুলো আছে এগুলো সব অটোমেটিক দেখাবে, কিন্তু আমার এগুলো এখানে কিছু করতে হবে না। তাহলে আমার দেখেন ট্যাক্স এসেছে একটু zero, total amount payable zero, তার মানে আমার ট্যাক্স এসেছে 0 টাকা। যারা সিটি কর্পোরেশনের মধ্যে আছেন তাদের কিন্তু কিছু হলেও ট্যাক্স দিতে হবে, হ্যাঁ, আর যারা সিটি কর্পোরেশনের বাইরে তাদের কিন্তু ট্যাক্স দিতে হবে না। তো এখানে যেটা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে আমার ট্যাক্স টোটাল অ্যামাউন্ট পেয়াবল হচ্ছে 0, আমাকে 0 টাকা হচ্ছে ট্যাক্স দিতে হবে, আমার এখানে ট্যাক্সের কোনো দরকার কিন্তু পড়ছে না। তাহলে এখন আমি কি করব সেটা হচ্ছে প্রসিড টু অনলাইন রিটার্ন। এখানে আমি অনলাইন রিটার্নে প্রসিড করে দিব। প্রসিড করার পরে হচ্ছে এই যে এটা চলে আসবে সরাসরি। এই যে দেখেন এই ফর্মটা কিন্তু আমাকে হচ্ছে এটা ডাউনলোড করতে হবে। তো এই ফর্মটা আমি কিন্তু এটা এখান থেকে ডাউনলোড, সাবমিট রিটার্ন। এখন দেখেন এখানে যে লাস্ট যে ঘরটা আছে particulars of source of fund, এখানে দেখেন আমার টিন নাম্বার চলে এসেছে। তারপরে হচ্ছে সোর্স অফ ফান্ড যেটা ট্যাক্সেবল ইনকাম, আমার টোটাল হচ্ছে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 1,16,000 টাকা, ট্যাক্স এক্সেমটেড ইনকাম স্যালারি থেকে হচ্ছে 58,000 টাকা, আর রিসিপ্ট অর গিফট এটা নাই 0। তার মানে আমাকে কোনো প্রকারের হচ্ছে এখানে ট্যাক্স দিতে হচ্ছে না। এখন এটাকে আমি সাবমিট রিটার্ন করে দিব। এই যে do you want to submit return, অবশ্যই এটাকে আমি ইয়েস করে দিব। ইয়েস করে দিলে কিন্তু এই যে দেখেন এরকম লেখা আসবে, নাম সহ congratulation, your return submission was successful, we appreciate your time and effort in submitting return online. Reference number সহ এখানে দিয়েছে। এই যে want to view or download acknowledgement, অবশ্যই এই অ্যাকনলেজমেন্টটা কিন্তু আপনাকে ডাউনলোড করে রেখে দিতে হবে। তো আপনারা হচ্ছে এই যে এরকম একটা অ্যাকনলেজমেন্ট আসবে, অবশ্যই এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নেবেন। এটা আমি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে।